তারপরে অন্য কিছু আমরা দেখি যে কোনো সম্পর্কে একটা সময় খুব ভালো ছিল, তারপরে এত খারাপ কথা বলে না। তুমি জব করছো? জব করছো না, মুখ নড়াচ্ছ, ওটা কি? ওটা কি বলো? কেন কেন একটা সম্পর্ক একসময় ভালো থাকে, তারপর খারাপ হয়ে যায়? এত চিন্তা করো না, খুব সহজ। বলো না কি তোমার সঙ্গে কারোর সম্পর্ক খারাপ হয়নি? এত চিন্তা করছো কেন? তোমরা এমন মানে আমরা এমন ভান করি মানে সবার সাথে আমাদের এত ভালো সম্পর্ক, বাস্তব না। তুমি চিন্তা করো, এই জনের সাথে আমার ভালো সম্পর্ক ছিল, এখন নেই, কেন? হ্যাঁ, কি বলছে? দূরদর্শন, দোষ দর্শন, তার দোষ দর্শন করো। তুমি যখন কারোকে খুব ভালোবাসো, সে যখন কিছু দোষ করে তোমার কিন্তু গায়ে লাগে না। ওই একই দোষ যখন অন্য কেউ করে, যখন তুমি যাকে পছন্দ করো না, তখন ওই ছোট জিনিসটাকে মনে হয় কত বড়। নিজের বন্ধু, নিজের সন্তান, নিজের পরিবার টুকটাক দোষ করলো, গুরুত্বই দেয় না। তাহলে ওই উত্তরটা ঠিক আছে, আর একটু শক্ত উত্তর হতে পারে। চিন্তা করো, কেন আমাদের সাথে একজনের সম্পর্ক খুব ভালো ছিল, এখন ভালো না? কে বলবে? আর আশা পূরণ করে না, আর হ্যাঁ মারামারি, কি বলছেন? মতামত মিলে না। তুমি দেখবে যে কোনো সম্পর্কে কোনো বিষয়কে যখন আমরা গুরুত্ব দেই, তার গুরুত্ব বুঝি, তার মহিমা বুঝি, সেই বিষয়টাকে আমরা আগলে রাখি। যদি আমার মনে হয় এই ঘড়িটা এই ঘড়িটা পাঁচ লাখ টাকা দাম, আমি আগলে রাখবো। আমি জানি এটা প্লাস্টিকের, কম দাম, ওরকম রাখবো। আমি যদি জানি এটা হচ্ছে পুরো সোনার, খাঁটি সোনা, পাঁচশো কিলো সোনা, এটা এইভাবে রাখবো? হ্যাঁ কি না? জোরে জোরে হ্যাঁ কি না? হ্যাঁ। কিন্তু যদি আমি জানি এটা খাঁটি সোনা, সিন্ধুকে রাখবো, মাঝে মাঝে দেখবো ঠিক আছে কিনা, কেউ নিল কিনা। আমার এখনো মনে আছে, আমার জীবনে যখন প্রথম আমি আমেরিকান পাসপোর্ট, আমেরিকান ভিসা পাই, প্রথম কলকাতা থেকে ভিসা পেয়েছি, এত এক্সাইটেড, মানে এত গুরুত্ব দিচ্ছি আমি ওই ভিসাটাকে। গাড়িতে করেই গিয়েছি কলকাতায়, পাসপোর্টটা আমি ব্যাগেই রেখেছি। ওই পাসপোর্টের ভ্যালু আমার কাছে এখন অনেক বেশি। কেন? মানে আমেরিকান ভিসা আছে। কিছুক্ষণ যাওয়ার পরে আমি ড্রাইভারকে বলছি গাড়িটা থামাও। গিয়ে ব্যাগটি খুলে আবার দেখছি ঠিক আছে তো পাসপোর্টটা। কেন? কারণ আমি গুরুত্ব দিচ্ছি, আমি অবহেলা করছি না। যেই সম্পর্ককে গুরুত্ব দেবে না, যেই সম্পর্ককে অবহেলা করবে, সেই সম্পর্ক টিকবে না। স্বামী স্ত্রী যখনই এক অপরকে অবহেলা করবে, গুরুত্ব দেবে না, সময় দেবে না, তখনই এই ভুল বুঝাবুঝি, তোমরা যেটা বলছো আশা পূরণ হবে না, ইত্যাদি ইত্যাদি। একই বিষয়টা জপের ব্যাপারে, যখনই জপকে গুরুত্ব দেবে না, এর মহিমা বুঝতে পারবে না। আমাদের ভক্তি জীবনে জপের যে ভূমিকা, সেটা যখন বুঝতে পারবে না, তখন আমরা অন্যমনস্ক হয়ে জপ করব, ঘুমিয়ে ঘুমিয়ে জপ করব, ভক্তদের সাথে জপ করতে পছন্দ হবে না, আর মনে হবে কখন এটা শেষ হবে। প্রভু বলেছে এক ঘন্টা জপ, কখন যে এক ঘন্টা জপ শেষ হবে। কেন? কারণ আমরা জপের গুরুত্ব বুঝি না, আমরা অবহেলা করি। যে বিষয়কে আমরা অবহেলা করি, যে বিষয়ে আমরা গুরুত্ব বুঝি না, সেই বিষয়ে আমরা মনোনিবেশ করতে পারবো না। দেখবে কিছু কিছু ভক্ত যে কোনো জায়গায় যে কোনো পরিবেশে সুন্দর করে জপ করে, আর কিছু কিছু ভক্ত এত পরিবেশ, এত সুযোগ সুবিধা, মঠ মন্দির করা হয়েছে, বুঝাচ্ছে কত কিছু, আরে ঘুমাবে না রে, ঘুমাবে না রে, পাঁচ মিনিট পরে আবার ঘুমাচ্ছে। কেন? কারণ আমরা এর গুরুত্ব বুঝতে পারছি না, আমরা এর গুরুত্ব বুঝতে পারছি না, সেই জন্য। আরেকটি প্রশ্ন চিন্তা করে বলবে, প্রশ্নগুলো কঠিন না কিন্তু সহজ সরলভাবে ভাবে। সবাই নিজেকে জিজ্ঞেস করে, কারা কারা ভাবে কৃষ্ণ ভক্তি সহজ? হাত তুলো। আবার জিজ্ঞেস করছে, যারা হাত তুলছো না বা যারা হাত তুলছো, আমি কিন্তু হঠাৎ করে জিজ্ঞেস করতে পারি যে কেন তুমি হাত তুলেছো বা কেন হাত তুলছো না। ঠিক আছে, সজাগ থাকো, সজাগ থাকো। কারা কারা ভাবে যে কৃষ্ণ ভক্তি সহজ? সহজ
হ্যাঁ, সেটার যদি গুরুত্ব বুঝতে পারি তাহলে আমার কাছে
না কঠিন? সহজ না কঠিন?
সহজ।
সহজ। তুমি হাত তুলো না কেন? আবার জিজ্ঞেস করছো। আমি চাই সবাই পার্টিসিপেট করুক, যে কোনো একদিকে তুমি ঠিক করো। কেউ যখন হাত তুলবে না আমি জিজ্ঞেস করবো কেন হাত তুলছো না, যে কোনো একটা। কারা কারা ভাবে কৃষ্ণ ভক্তি সহজ? হাত তুলো, হাত তুলো। কারা কারা ভাবে কৃষ্ণ ভক্তি কঠিন? হাত তুলো। তুমি কোনো দিকে হাত তুলো, চিন্তা বুঝতে পারছো না, সহজ না কঠিন?
মানলে সহজ, এটা মানলে সহজ,
হ্যাঁ, উত্তর যে কোনো একটা শব্দ বলো, তোমাকে বিবরণ দিতে বলিনি।
সহজ।
সহজ। হাত তুলেছিলে?
কারণ হচ্ছে আমরা হাত তুলছে না কেন জানা? আমরা বুঝতে পারছি না কোন দিকে বললে আবার প্রভু কি বলে, আবার নিজের কনভিকশন নেই তো। কারা কারা হৃদয় থেকে ভাবে কৃষ্ণ ভগবান, হাত তুলো। হ্যাঁ, এবার হাত তুলছ, কারণ কনভিকশন আছে যে কৃষ্ণ ভগবান। যখনই জিজ্ঞাসা করছি কৃষ্ণ ভক্তি সহজ না কঠিন, এটা কোন দিকে যাব, রাইট? তার মানে একটু সন্দেহ আছে। জেনে রাখো, কৃষ্ণ ভক্তি সহজ না। যদি সহজ হতো আমরা জপতে ঘুমাতাম, হ্যাঁ কি না? জপের সময় আমরা অন্য মানুষ হতাম। প্রভুপাদকে যখন জিজ্ঞেস করা হয়, প্রভুপাদ আপনি আপনি বলেছেন কৃষ্ণ ভক্তি সহজ, প্রভুপাদ বললেন না, আমি বলিনি, আমি বলেছি কৃষ্ণ ভক্তি সরল। আমি বলেছি কৃষ্ণ ভক্তি সরল কিন্তু সহজ নয়। সরল মানে কি? খুব সহজ, সরল। ব্রহ্মচারী প্রভু হরিবল, দাঁড়া দাঁড়া দাঁড়া, সহজ আর সরল। এদিকে এদিকে আস, আমাকে দাও। তোমার তোমার স্বাস্থ্য ঠিক আছে তো? হ্যাঁ, আমি তোমাকে একটা ব্যায়াম করতে বলবো এখন, একটা ব্যায়াম করতে বলবো তোমাকে। বুঝ এবার বোঝার চেষ্টা করো। সহজ সরল, কৃষ্ণ ভক্তি কোনটা? তুমি পায়ের এক এক আঙুলে, এই যে বুড়ো আঙুলের উপরে এরকম করে দাঁড়িয়ে দুই হাত তুলে ধ্যান করো। এই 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 বুড়ো আঙুল আছে না, এই যে এই যে এই যে এইটা এইটা এই দুটো বুড়ো, এটাকে বুড়ো আঙুল বলো তো? হ্যাঁ, ওই আঙুলের উপরে দাঁড়া দশ ঘন্টা, দশ ঘন্টা আঙুলের উপরে দাঁড়িয়ে দুই হাত তুলে চোখ বন্ধ করে ধ্যান করো, পারবে না? আচ্ছা, জলের ভিতরে ঢুকতে পারবে? নদীর ভিতরে ঢুকে পাঁচ মাস ধ্যান করতে পারবে? হ্যাঁ, কিন্তু ব্রহ্মচারী হতেও পারে, পাওয়ার না, পারবে কি পারবে না? পারবে না। বস, বুঝতে পারছো? অন্যান্য যুগে দেখেছো হিরণ্যকশিপু ছবি দেখেছো? হিরণ্যকশিপু কিভাবে তপস্যা করছিল? পারবো আমরা? পারবো না, এটা কঠিন।
প্রভুপাদ সরল পন্থা দিয়েছেন, মহাপ্রভু সরল পন্থা দিয়েছেন। হরিনাম করো, বেশি জটিলতা আছে, বসে জপ করো। তো কঠিন কি কঠিন না? কঠিন, কিন্তু সরল। কোথাও দেখেছ শাস্ত্রে বর্ণনা আছে যে ভাগবতের আঠারো হাজার শ্লোক মুখস্থ না করলে ভক্ত হতে পারবে না? কোথাও আছে? নেই। কিন্তু নিত্যম ভাগবত সেবয়া, প্রত্যেকদিন ভাগবত শ্রবণ করো। তো ভাগবত শ্রবণ করা সরল না কঠিন? সরল। শ্রবণ করো, সরল। পন্থা কিন্তু সরল। বসে জপ করো, প্রসাদ পাও, কীর্তনে নৃত্য করো, ভগবানের সেবা করো, প্রচার করো, সরল কিন্তু সহজ নয়। আর সেই জন্য আমরা যদি গুরুদেবের প্রতি, কালকে আমরা আলোচনা, কালকে জব ক্লাসে কারা কারা ছিল, ও তোমরা কয়জন ছিলে? কালকে আমরা আলোচনা করেছিলাম দুই ধরনের শিষ্য আছে। ভক্তিচারু স্বামী গুরু মহারাজ উক্তি করেছেন, উক্তি দিয়েছেন জপের সম্পর্কে, আমার জপ বইতে আছে। এক শিষ্য হচ্ছে গুরুদেবের উপরে বোঝা, আরেক শিষ্য হচ্ছে গুরুদেবের সহায়ক। এক শিষ্য গুরুদেবকে দুঃখ দেয়, আরেক শিষ্য গুরুদেবকে আনন্দ দেয়। আমরা কালকে আলোচনা করছিলাম যে আমরা গুরুদেবের সহায়ক হতে চাই, গুরুদেবের সেবক হতে চাই, গুরুদেবের বোঝা হতে চাই না। আমরা দীক্ষা নেওয়ার জন্য উদ্গ্রীব, ব্রাহ্মণ নেওয়ার জন্য উদ্গ্রীব, কিন্তু আমাদেরকে সতর্ক থাকতে হবে আমরা যেন গুরুদেবের বোঝা না হয়ে থাকি। ষোলোমালা জপ করবে না, এটা গুরুদেবের কে দুঃখ দেবে না আনন্দ দেবে? জোরে জোরে। চারটে নিয়ম পালন করবে না, এটা গুরুদেবের কে আনন্দ দেবে না দুঃখ দেবে? ষোলোমালা জপ করবে তো গুরুদেবের সহায়ক, গুরুদেবকে সহায়তা করে। আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে কোন দিকে এগোবো আমরা। মহাপ্রভু যে পন্থা দিয়ে গেছেন খুব সরল, সহজ না, কিন্তু সহজ হলে আমরা ভগবত ভক্তিতে দ্রুত উন্নতি করতাম, এত ঝগড়াঝাটি এত অপরাধ করতাম না।
প্রভুদের থেকে কোনো প্রশ্ন আছে? বলো। তুমি কালকে প্রশ্ন করেছিলে? নতুন কেউ আছে? নতুন কোনো প্রভু? বলো।
অনেক সময় যে কথাগুলো শ্রবণ করার পরে
মাইক সাউন্ড সিস্টেম প্রভু বসে আছে, একটা মাইকও দিচ্ছে না, দেখছি আমাদের অসুবিধা হচ্ছে, দিচ্ছে না। বলো।
অনেক সময় যে পাঠ পাঠগুলো শ্রবণ করে বা গ্রন্থ পড়ে মনে হয় যেন খুব ভালো জব করবো, কিন্তু যখনই জব করতে যাই মানে কিছুক্ষণ ভালো জব হয়, পরক্ষণে দেখা যায় যে মানে অন্য মনস্ক বা নিদ্রা চলে আসে, অন্য একটা চলে আসে। তো এই জিনিসটা কেন হয়?
মাঝে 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 ভালো হয়, মাঝে মাঝে ভালো হয় না, এটাই তো
প্রথমে হ্যাঁ, প্রথমে খুব এক্সাইটেড থাকি, মানে পাঠগুলো শ্রবণ করার পরে, বই পড়ার পরে আর কি খুব মানে মানে জব করতে আগ্রহী হই, কিন্তু জব করার পরে মানে কি
তুমি বলছো গ্রন্থ অধ্যয়ন করার পরে জবটা ভালো হয়, তারপরে আবার ডাউন হয়ে যায়, আবার পড়বে। ও বলছে কিছুক্ষণ গ্রন্থ পড়লে জবটা ভালো হয়, আবার মানসিকতা বা যা বা মনোনিবেশ কমে যায়, আবার পড়ো, ওষুধ কোথায়? সেই জন্য তো প্রভুপাদ বলেছে যে প্রত্যেক দিন উনি বলেছেন প্রত্যেক দিন এক ঘন্টা দু ঘন্টা প্রভুপাদের গ্রন্থ পড়তে, প্রত্যেক দিন, প্রত্যেক দিন পড়ো, ঠিক আছে। একটা মা প্রভুদের হয়ে গেল। মাতাজিদের কোনো প্রশ্ন? একটা প্রশ্ন না বসে। মাতাজিদের কোনো প্রশ্ন আছে? মাতাজিদের কোনো প্রশ্ন? মাইক মাইকটা পিছনে, পিছনে, আরে পিছনে। এই বিপ্লব প্রভু আপনি একটু দাঁড়াবেন? বলুন।
Hare Krishna. তো আমার জব ইদানিং খুব বেশি দ্রুত হয়ে যাচ্ছে, মানে চেষ্টা করছি যে মানে ধীরে ধীরে করার, কিন্তু কাজটা খুব দ্রুত হয়ে যাচ্ছে।
মানে জবটা দ্রুত হয়ে যাচ্ছে, তুমি আস্তে করতে পারছো না।
হ্যাঁ হ্যাঁ মানে চেষ্টা করছি যে সময়টা বাড়িয়ে করার, কিন্তু আসলে সময়টা খুব কমই জপটা শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমাদের উদ্দেশ্য হচ্ছে ভালো জব করা, আমাদের উদ্দেশ্য না দ্রুত জব করা। আমাদের উদ্দেশ্য না এক ঘন্টা কুড়ি মিনিটের মধ্যে, দেড় ঘন্টার মধ্যে, দু ঘন্টার মধ্যে আমাকে জব করতেই হবে, নাহলে তো জব হচ্ছে না, এরকম না। কোনো কোনো ভক্তের একটু বেশি সময় লাগে, কোনো কোনো ভক্তের একটু কম সময় লাগে। উদ্দেশ্য হচ্ছে জপের গুণগত মান যাতে ঠিক থাকে। আমি একটা কথা বলতে পারি, এটা আমার ভুল হতে পারে, কিন্তু আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, ভুল হতে পারে। কোনো ভক্ত যদি ঐকান্তিকভাবে ভালো করে জপ করতে চায়, তার কাছে কিন্তু যথেষ্ট সময় আছে, আর যে অজুহাত খোঁজে তার কাছে কিন্তু সময় নেই। তার কারণ হচ্ছে, প্রথমে বললাম, যে বিষয়ের গুরুত্ব বুঝবে সে অগ্রাধিকার পাবে। আমি যদি তোমাকে গুরুত্ব দেই, তোমাকে আমি অগ্রাধিকার দেব, তোমাকে যদি গুরুত্ব না দেই তুমি অগ্রাধিকার পাবে না। জবকে গুরুত্ব দেয়, ভগবান ঠিক সময় বের করে দেবে তোমাকে। দদামি বুদ্ধিযোগম তাম ইয়েন মাম উপয়ান্তি তে। ভাবি আমরা অনেক ব্যস্ত, দিনের শেষে একটু খাতা কলম নিয়ে বসো, দেখো আমি কি কি করেছি আজকের, তাহলে বুঝতে পারবে আমি দিনের শেষে কি পেলাম আজকের। কালকের যেভাবে আমার জীবন অতিবাহিত করেছি, আজকের সেরকম অতিবাহিত করছি, ভালো না খারাপের দিকে। কালকের কি পেয়েছি, আজকের কি পাচ্ছি, একটু শান্ত মনে শান্ত মনে একটু বিবেচনা করো, উত্তর পাবে। কখনো চেষ্টা করবে না কি তাড়াতাড়ি জপটা শেষ করে আনতে পারে। প্রসাদ পাচ্ছি, এক ধরনের প্রসাদ পাওয়া, ভালো করে বসে শান্ত মনে প্রসাদ পাওয়া। আরেকটা হচ্ছে প্রসাদ ঢুকে একটু জল খেয়ে ওটাকে গিলে নেওয়া। হ্যাঁ, প্রসাদ পেয়েছো, সেই আনন্দ এই আনন্দ একই না। উদ্দেশ্য হচ্ছে ভগবানের সাথে তো সময় কাটানো। এটা তো জপ মানে তো ভগবানের সাথে সময় কাটানো। জপের গুরুত্ব বুঝবে, তাহলে দেখবে ঠিক সময় বের করতে পারবে, ঠিক সময় বের করতে পারবে। জপের গুরুত্ব বুঝবে না, সময় বের হবে।